আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরও একটি প্রিয় মুখ, অনেক আন্তরিক মানুষ। তা আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো যে উনি ওনাকে কি জিজ্ঞেস করা হয়েছে মূলত ভাইবা বোর্ডে।
আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান বরিশাল থেকে এসেছি। এইট বি এর ভাইবা ছিল আমার। সালাম দিয়ে যখন ভাইবা বোর্ডে প্রবেশ করলাম তখন আসলে আমাকে একেবারেই অল্প প্রশ্ন করছে, আমি কি বলবো, মানে আমার দুই মিনিটও রাখে নাই, এক মিনিটই ছেড়ে দিছে। আমি ওখানে প্রবেশ করার পর আমাদের যেই সাহিত্য অংশ, আরবি সাহিত্য অংশ থেকে যে এবারতটা আছে, উসিকা বিতাকওয়াল্লাহি ফাইন্নাহু খয়রু মা আওসা বিহি আল মুসলিমুল মুসলিমা, এখানে আমি খয়রুন বলে ফেলছিলাম, এটা আসলে মূলত খয়রু হবে। এতটুকুই আমার যদি ভুল ধরিয়েই, বাকি এতটুকুর অর্থ সুন্দর মতো বলছি। তারপর বলছে উসি এটা কোন সিগা, তারপরে আওস এটা কোন সিগা, সিগা বস বাপ মাজদার মাদ্দা জিন্স, একেবারে পুরাটাই জিজ্ঞাসা করলো। দোনোটাই আলহামদুলিল্লাহ হয়েছে। তারপরে আমাকে ছেড়ে দিছে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের অভিজ্ঞতা শেয়ার করার জন্য।